জুলাই গণ অভ্যুত্থানের উত্তাল ঢাকায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই সংগঠিত হয়েছিল একের পর এক ভয়াবহ গণহত্যা। অভিযোগপত্র অনুযায়ী তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান এই নৃশংস মিশনের নেতৃত্ব দেন, যার মাধ্যমে নিরস্ত্র ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানো হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক মামলাটি আমলে নিয়ে দশ আগস্ট সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ চার পলাতক আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। বাকি একজন আসামি রামপুরা পুলিশের সাবেক এএসআই চঞ্চল চন্দ্র সরকার বর্তমানে গ্রেপ্তার অবস্থায় আছেন। অভিযোগপত্রে বলা হয়েছে, উনিশ জুলাই দুপুরে রামপুরা থানার পাশে ছয় বছরের শিশু বাসিদ খান মুসা ও তার দাদি মায়া ইসলাম দাঁড়িয়েছিলেন। পুলিশের ছোড়া একটি গুলি শিশুর মাথা ভেদ করে দাদির পেটে লাগে। পরদিন চিকিৎসাধীন অবস্থায় মারা যান মায়া ইসলাম। একই দিন বনশ্রী এলাকায় জুমার নামাজ শেষে ছাত্র জনতা আন্দোলনে গুলি চালিয়ে হত্যা করা হয় নাদিম নামের এক যুবককে। এমনকি নির্মাণাধীন ভবনের কার্নিশে ঝুলে প্রাণ বাঁচানোর চেষ্টা করা যুবক আমির হোসেনকেও পিস্তল দিয়ে পরপর ছয় রাউন্ড গুলি করা হয়। দিনভর পুলিশের গুলিতে নিহত হন অন্তত পঁচিশ জন, আহত হন বহু মানুষ। শুধু ওই দিনই পুলিশের গুলির সংখ্যা ছিল এক হাজার সাতশো দুই রাউন্ড। অভিযোগে বলা হয়, শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হাবিবুর রহমান আইন ও সংবিধান লঙ্ঘন করে ঢাকার প্রবেশমুখগুলোতে প্রাণঘাতী অস্ত্রশস্ত্রসহ পুলিশ মোতায়েন করেন। পাঁচ আগস্ট চাংখারপুল এলাকায় আন্দোলনকারীদের শাহবাগের দিকে অগ্রসর ঠেকাতে গুলি চালিয়ে হত্যা করা হয় অন্তত ছয় জনকে। তদন্ত সংস্থা হাবিবুর রহমানের গুলি চালানোর নির্দেশ সংবলিত অডিও ক্লিপস উদ্ধার করেছে। এদিন আরেক চাঞ্চল্যকর অভিযোগ আনেন মেজর জাহিদুল ইসলামের স্ত্রী জেবুন নাহার ইসলাম। তার দাবি, দুই হাজার ষোলো সালে জঙ্গি নাটক সাজিয়ে তার স্বামীকে হত্যা করা হয় এবং তাকে ও তার দুই শিশু কন্যাকে চার মাস সাত দিন গুম রেখে নৃশংস নির্যাতন চালানো হয়। তিনি জানান, স্বামীকে জঙ্গি বলে স্বীকার না করায় তাকে ডিবির কথিত আয়না ঘরে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হয়, মিথ্যা মামলায় ফাঁসানো হয় এবং দুইবার কারাগারে পাঠানো হয়। দুই হাজার বাইশ সালে জামিন বাতিলের পর আবার জেলে পাঠানো হয় তাকে। অবশেষে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর মুক্তি পান তিনি। আঞ্জুম হক আরবি, projonmo চব্বিশ।